দিন আগে ডাইকে নিছিল, একই নির্দেশ দিয়ে দিছে রীতা আপায়। আমরা মানিকগঞ্জে একমাত্র পাইছি কারে? আফরোজা খান রীতা আপারে। রীতা আপা আমাদের দলরে বর্তমানে ধরে রাখছে মানিকগঞ্জের জন্য। আমাদের এর গুরুত্ব আর কেউ করে নাই। সে মানিকগঞ্জের না হলে আমাদের বিএনপির নাম করার মতো আমরা কি এমনি ইউনিয়নে যাওয়া ছিলাম, কিন্তু মানিকগঞ্জে যাইয়া দাঁড়ানোর মতো ক্যাপাসিটি আসল না, ঢাকায় যাইয়া দাঁড়ানোর মতো ক্যাপাসিটি আসল না। ঢাকায় যাইয়া মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লোক দেখাইছি আমরা নিয়ে। আবার আপনাদের দোয়ায় আশীর্বাদে যদি চলেও থাইকে থাকি, মানিকগঞ্জ থানার মধ্যে হাটিপাড়া ইউনিয়নের সর্বোচ্চ লোক দেখাইছি আমি। যে কারণে আমাদের ঢাকায় যেরকম আপাই দেখাইছে, আমরাও মানিকগঞ্জ ওই রকমই পজিশনে আছে আপনাদের দোয়া। কারণ আপনারা মনে করবেন লোক তো কেউ এই দেখি নেই, হেসুমকে লোক দেখান নাই, এটা মিথ্যা কথা। লোক আছে, হয়তো তাকে মুখ দেখলে কইবেন তো হেরা আবার বিএনপি করে কবে থেকে, কবে গেছে। এই যে রত্ন পাই রত্ন দিয়া ঢাকায় এমন কোনো প্রোগ্রাম মাইট দেয় নাই। যুব দলের পক্ষে সর্বোচ্চ প্রোগ্রামে রত্ন হলো ওই যে কুচে হাত ভাঙ্গা, ওই যে সুন্দর ওই যে হাত ভাঙ্গা, এই যে লাস্টে রবিবারে যে গ্যাঞ্জাম হইলো, আমি ওরে রাগারাগ করি, ওই তুই আইসো কে, হাত উঠাইবার না, এদিক গেলে গুলি ধুমতে চলবা লাগছে, ইট ফেঁকা ফেঁকি চলবা লাগছে। আমরা একবার 1-2 কিলোমিটার দাবড়ে নিয়ে যাই পুলিশে, আবার আমাকে নিয়ে আসে 1 কিলোমিটার, এরকম করবা লাগছে। ওর আমি বারে বারে কইছি তুই এই কয়দিন আসিস না। এখন হইলে যে মরলো যে বাঁচলো ওটা পরে, কিন্তু আসে। এই যে লালবু ভাই একজন প্রত্যেকটা প্রোগ্রাম করছে। এই যে একজন জাগিরের রিপন
রিপন সাহেব কিন্তু প্রোগ্রামে গেছে।
একবারে প্রত্যেক প্রোগ্রামে আমাদের সাথে অ্যাটেন্ড করছে। আমি তো সেক্রেটারি আর বক্তব্য তো শুনলেন তো আসলে। এই যে সেন্টু মেয়ে রত্ন দিয়া হয়তো এলাকায় গিয়ে চিনে কার না চিনই, মানিকগঞ্জে থানার সবাই চিনে সেন্টু যে যুবদল করে, সেন্টু যে প্রত্যেকটা প্রোগ্রাম করে। এই যে মুকুল ভাই আপনাদের এলাকার মুকুল ভাই কোনো প্রোগ্রাম মিস দেয় নাই, আরো আসবে তারা আসছে নাই। মোটামুটি আমি একটা ই করে রাখলাম কিসের জন্য, আমরা দলের জন্যে দিলাম না হাটিপাড়া, তাই বলে এমনি ফেটে, কিন্তু আমি নজরুল কোনোদিন ডরাইও নাই, কিসের জন্য জীবনে কোনোদিন অন্যায় করি নাই। অত তাড়াতাড়ি আল্লাহ আমারে মারবো না। আমারে চোখ বেঁধে নিল পয়লা দিন, নিয়ে যে শাস্তি দিবার গেছিল সেই অফিসারে ডেলি বুঝাইতো আমার জেলের ভিতরে গুলি করে ফাইল দিব, না হলে ভারত যা, খালি বারে বারে বুঝাইতো। তারপরও প্রতিজ্ঞা করছিলাম মরি এই দেশে মরুম, কিন্তু ভারত যাওয়ার আশা নাই। আমি এরকম অন্যায় করি নাই, আল্লাহ আমার এত তাড়াতাড়ি যে গুলি করবো তার গুলি আমার বুক আইসা লাগবো না। একটা সৎ সাহস নিয়ে আমি সব সমকে কয়ে পারবো না, মাঠে নাই। প্রত্যেকটা এইটা ভোট বর্জন, ভোট বর্জন একা একা রাজ্যে করছে। এই যে এইবারও 24 সালে কিসের জন্য করছি? ভয় করি নাই। আমার জানা ছিল আমার এলাকার মানুষের সাথে আমি অন্যায় করি নাই। আমার এত তাড়াতাড়ি কেউ মাইরে ধইরা পুলিশের কাছে দিয়ে পারবো না। তাই বলে চ্যাংরা চ্যাংরা দল যখন লিফলেট মিলাইবার গেছি, এরা পুলিশে ফোন দিল, ই দিল, এই রেজাল্ট পুলিশ এই দিছে আমার কাছে। আবার কিসের জন্য পুলিশ? পুলিশ হলে টাকা টাকা টাকার ধান্দায় করছে। বিএনপির মানুষ যারাই বাইচে আছে তারা অন্যায় অন্যায় অত্যাচার সহ্য করে বাইচে রয়েছে।